আসসালামু আলাইকুম। Gultibaj ইউটিউব চ্যানেলের নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। এই প্রোডাক্টটা যারা ব্যবহার করেন তাদের অনেক প্রশ্ন আছে, অনেক কৌতূহল আছে, অনেক কিছু জানার আছে। তো আজকে জাস্ট আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেব। তো আপনারা যারা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আপনারা আমাকে প্রশ্ন করেন, সেই প্রশ্নগুলো আমি নোট ডাউন করছি এবং প্রতি সপ্তাহে সারা সপ্তাহে যে প্রশ্নগুলো জমা হবে এই প্রশ্নগুলোর পরে কেন্দ্র করে আপনাদের প্রবলেম সলিউশন নিয়ে সপ্তাহে একটা ভিডিও বানাবো এবং প্রতি শুক্রবার এই ভিডিওটা আপলোড করা হবে। তো আপনাদের যার যে সংক্রান্ত বিষয় এই slingshot প্রবলেম আছে, এইগুলো আপনারা ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রশ্নগুলো সমস্যার যে সমাধান সেগুলো আপনাদেরকে দিব। তো আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, লাইক করে রাখতে হবে, কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন কোন টপিক্সের পরে ভিডিও বানালে আপনাদের জন্য সুবিধা হয়, তো সেটা আপনারা জানাবেন। আর হ্যাঁ, মনে করে অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন। এতে হবে কি, কোনো ভিডিও যখন এই চ্যানেলে আপলোড হবে আপনি সবার আগে শুরুতে দেখে নিতে পারবেন। ভাই, আপনারা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমি অনুপ্রেরণা জিনিসটা পাবো না। আর আপনাদের যে প্রবলেম সলিউশন, এই প্রবলেম সলিউশনগুলো নিয়েও আমি ভিডিও বানাতে যে আগ্রহ, সে আগ্রহটা হারায় ফেলবো। আপনি জুয়া খেলেন না, মাদকের সাথে নাই, নারী কেলেঙ্কারির সাথে নাই, অসামাজিক কার্যক্রম এবং দুর্নীতির সাথেও নাই। বিশেষ করে অনলাইন আসক্তির স্মার্টফোন ব্যবহার করা, এই যে খারাপ দিকগুলো, এর যে একটা প্রভাব, এটা নিশ্চয়ই আপনাকে ব্যাখ্যা করতে হবে না। তো আমি বলি যে এই টাইপের কার্যকলাপ থেকে, বিশেষ করে অনলাইন আসক্তির থেকে পরিত্রাণের জন্য বেশ সহায়ক ভূমিকা এটা পালন করে। বেশ ভালো একটা টাইম যায়, হারানো শৈশবের একটা স্মৃতি, অনেক স্মৃতি এটার সাথে আমাদের ছোটবেলা জড়ায় আছে, কি বলেন?
ইদানিং খুব বেশি দেখতেছি যে অনেক কিছু কপি করতেছে, আমাকেও কপি করতেছে। উদাহরণস্বরূপ একটা বলি যে আমার কাছ থেকে যদি কোনো কেউ কোনো প্রোডাক্ট, slingshot, গুলতি, গুলাল, রাবার, অ্যামো, যার যেটাই প্রয়োজন, সে যখন আমার কাছে আসতো, এসে এইগুলো সংগ্রহ করতো, আমি একটা শর্ট ভিডিও বা সংক্ষিপ্ত একটা ভিডিও তৈরি করে আমি আমার ইউটিউবে আপলোড করতাম। তো আমি আসলে সবার ভিডিও তো এইভাবে দেখার সুযোগ পাই না, দেখিও না, বাংলাদেশের চ্যানেলের ভিডিওগুলো আমি তেমন একটা দেখিও না, এই প্রোডাক্টের রিভিউ বা ইউজার এগুলো তেমন একটা দেখার সুযোগ হয় না, বাইরের কান্ট্রিরগুলোই ফলো করা হয় বেশি। তো আমি দেখতেছি যে ইদানিং আমাকে ওই বিষয়টা কপি করতেছে, তো আমার কাছে ভালো লাগছে যে আমি এখান থেকে সফল, যে আমাকে কেউ কপি করতেছে, ভালো লাগতেছে বিষয়টা। এখন কথা হলো যে কয়টা ডিফারেন্ট টপিকস বিষয়ে কপি করবে বলেন? এই যে নতুন একটা বিষয় চালু করে দিলাম যে সাপ্তাহিক একটা প্রশ্ন উত্তর পর্ব যে বিষয়টা, তো এটাও দেখা যাচ্ছে যে কিছুদিন পর কপি হবে বা হইতে পারে। ভালো লাগে বিষয়গুলো যে কপি হচ্ছে। এখন ভাই বিষয়টা হলো যে আপনি কোনটা ফলো করবেন, মন গড়া বিষয়গুলো ফলো করবেন নাকি এই জিনিসটা যারা জন্ম দিছে, যারা উৎপাদন করছে, মেক করছে, ডেলিভারি করতেছে, তাদেরগুলো ফলো করবেন? সেটা সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত। তো যাই হোক, আমি আপনাদের যে প্রশ্নোত্তর পর্ব, সেই প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। মোহাম্মদ রানা ভাই নোয়াখালী, উনি একটা প্রশ্ন করছে, মানে আসলে প্রশ্নটা অদ্ভুত একটা প্রশ্ন। ভাই বাটারফ্লাইয়ের জন্য রাবার লম্বায় কত রাখবো, প্লিজ ভাই রিপ্লাই দিয়েন, পঁচাত্তর মিলি রাবারের জন্য। মানে প্রশ্নটা আসলে বুঝতে কষ্ট হয়ে গেল। ভাই বাটারফ্লাইয়ের জন্য, এখন বাটারফ্লাই কি ওভারড্রয়ের কথা বলতেছে মানে বলছেন, নাকি বাটারফ্লাই ব্র্যান্ড যে slingshot আছে সেটার কথা বলতেছেন? বাটারফ্লাইয়ের জন্য রাবার লম্বায় কত রাখবো? আচ্ছা, যতটুকু বুঝতেছি যে ওভারড্র যে শুট দুই হাত মিলে দিয়ে ওভারড্র শুট শুটের জন্য ভাই এক একজনের হাত এক এক রকম লম্বা। যখন দেখেন আমার হাত কিন্তু বেশ লম্বা, তো আমার কিন্তু দেখা যাচ্ছে যে চব্বিশ সেন্টি লেগে যায়।
চব্বিশ তেইশ সেন্টি লাগে। এখন ভাই এইটা হলো যদি পাতলা রাবার হয়, হ্যাঁ, এখন এমনিতেই ওভারড্র, তারপরে আবার অ্যাঙ্কার পয়েন্ট কিন্তু শূন্যের পরে, আমরা যে অ্যাঙ্কার পয়েন্টটা মুখের কাছে রাখতাম, ধরতাম এইটা, তো এইখানে কিন্তু একটা নিজস্ব একটা প্লেস আমি করে নিছি, এটা প্র্যাকটিস করতে করতে এইখানে আমি একটা নির্দিষ্ট করে নিছি এই মুখের এইখানে। কিন্তু ওভারড্র যখন করতেছি এটা কিন্তু শূন্যের উপরে, এটা এরকম দুই হাত মেলে দিয়ে শূন্যের উপরে, রাবারটা বড় হইলে এরকম মেলে যাইতো, এটা শূন্যের উপরে, অ্যাঙ্কার পয়েন্টটা শূন্যের উপরে থাকতেছে। তো একটু ত্রুটি বিচ্যুতি যখন অ্যাঙ্কার পয়েন্টে হয় তখন কিন্তু সঠিক নিশানায় যে টার্গেটে হিট হয় না। তো সেইখানে পাতলা রাবার বাদ দিয়ে বা পাতলা রাবার ব্যবহার না করে সেখানে রানা ভাই পঁচাত্তর মিলি রাবারের মেজারমেন্ট আমার কাছে জানতে চাচ্ছে। তো এটা আসলে আমার এক্সপেরিমেন্ট করা নাই, তবে যেহেতু চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ জিরো পয়েন্ট পঞ্চাশ জিরো পয়েন্ট চল্লিশ পঁয়তাল্লিশ যে রাবারগুলো, এই রাবারগুলো দুই হাত মেলে দিয়ে যেহেতু পাতলা রাবার দুই হাত মেলা যাচ্ছে, কিন্তু সেভেন্টি ফাইভটা তো অনেক টাইট ভাই, সেভেন্টি ফাইভ এম এম রাবারটা অনেক টাইট। তো এইটা যখন আপনি ওভারড্র করবেন তো আপনার তো হাত কাঁপবে, এমনিই অ্যাঙ্কার পয়েন্ট তো আপনার শূন্যের পরে, তারপরে যদি হাত কাঁপে তাহলে তো ভাই এটা আপনার জন্য প্রবলেম। তো এই পরামর্শটা আসলে সম্পূর্ণ যদি দেওয়া হয় একদম খামখেয়ালি এবং অযৌক্তিক দেওয়া হবে। তো আপনার যদি ওভারড্র বা বাটারফ্লাই শুট করতেই হয় তো আপনাকে অবশ্যই পাতলা রাবার ব্যবহার করতে হবে। আর যদি আপনি সেভেন্টি ফাইভ মিলি রাবার ব্যবহার করতেই চান সেক্ষেত্রে এক centi rubber seventy five M M আপনি নেবেন, নেওয়ার পরে এক সেন্টি রাবার টানলে কতটুকু হচ্ছে এবং আপনার হাতের দূরত্ব কতটুকু, এইটা কনভার্ট কিভাবে করতে হয় সেই প্রসেসটা আমার এই ভিডিওটা শেষ করে আপনি ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন বা মেজারমেন্টটা বের করতে পারবেন যে পঁচাত্তর এম এম জিরো পয়েন্ট পঁচাত্তর এম এম রাবার দিয়ে ওভারড্র শুটের জন্য আপনার জন্য কতটুকু রাবার প্রয়োজন হবে। কারণ সবার হাত কিন্তু ভাই একরকম লম্বা না, কারো হাত ছোট, আমি দুই হাত মেলে দিয়েছি তার হাত বা আপনার হাত এর থেকেও বড়, দুই হাত মেলে দেওয়ার পরেও বেশি অথবা কম। তো সেক্ষেত্রে একটা প্রবলেম থেকে যাচ্ছে, এটা আপনাকেই কনভার্ট করে বের করে নিতে হবে। কিভাবে কনভার্ট করবেন আমার ওই ভিডিওটা দেখবেন, এখানে আছে, দেখবেন যে একটা মেজারমেন্ট টেপ দিয়ে, স্টিল টেপ দিয়ে আমি মেজারমেন্ট করে বের করছি, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর রিশাদ ভাই নামে একজন আমাকে প্রশ্ন করছিলেন, ভাইয়া আমি বিশ সেট রাবার কিনেছি পঁচাত্তর মিলি, টানতে অনেক কষ্ট হয়, তাই আমি চিন্তা করেছি পঁয়ষট্টি এম এম রাবার কিনবো। আমার কেনাটা কি উচিত হবে? এটা কি পর্যাপ্ত পরিমাণে হিট হবে? ভাই যদি পঁচাত্তর এম এম আপনার টানতে কষ্ট হয় তাহলে অবশ্যই আপনাকে পাতলা রাবারের দিকে যেতে হবে। কারণ কি ভাই, এই প্রোডাক্টটা যদি আমি ব্যবহার করতে আমার কষ্টই হয় তাহলে তো আমি টোটাল জিনিসটা ব্যবহারই করব না। তো সেক্ষেত্রে পঁচাত্তর এর আগে সত্তর আছে, যদি অন্য অন্য ব্র্যান্ডের যান ছেষট্টি আছে, এর তার থেকে কম আছে পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ। যাই হোক, উনি পঁয়ষট্টি এম এম এর কথা জিজ্ঞাসা করছেন। হ্যাঁ ভাই, আপনি পঁয়ষট্টি এম এম রাবারটা কিনতে পারেন, সমস্যা নাই। সেক্ষেত্রে ভাই পঁয়ষট্টি এম এম এর বিষয়টা হচ্ছে কি, প্রিসাইজ ব্র্যান্ডের পঁয়ষট্টি এম এমটা এটা একটু লংজিভিটি কম। এখন লংজিভিটি কম এই জন্য কি মানুষ কিনতেছে না, কোম্পানি কি এটা তৈরি করতেছে না? হ্যাঁ তৈরি করতেছে। যদি আপনি পারফরমেন্স ভালো পান আর যদি একটু লংজিভিটি আপনার রাবারের লং লাইফ যদি একটু কমও হয়, তো যেহেতু আপনি পারফরমেন্স ভালো পাচ্ছেন, আপনার মূল উদ্দেশ্য কি, যেটা কমফোর্ট ইউজ, টার্গেটে হিট হচ্ছে, আপনি বেনিফিটেড হচ্ছেন, আপনি প্রফিট পাচ্ছেন, তো সেক্ষেত্রে যদি কিছু ড্যামেজ চাইও আমি মনে করি যে সমস্যা নাই। এক ভাই প্রশ্ন করছেন, একদম এলোমেলো প্রশ্ন। আসলে এই প্রশ্নের উত্তরগুলো দিতে গেলে আমরা অনেক সময় হিমশিম খাই, আপনাদেরকে ফোনে ওইভাবে বলতে আসলে অনেক সময় লাগে, এইভাবে বোঝানোও সম্ভব হয় না। তো আপনাদেরকে বলে থাকি যে ভাই, যখন আপনারা ভিডিওগুলো দেখবেন, বিশেষ করে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনারা মেহেরবানি করে না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ আমি যে টপিকসে কথা আমার ইউটিউবে বলা আছে, এই টপিকসে যখন আপনি আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাকে ঘুরে ফিরে একটাই অ্যান্সার করব যে ভাই আপনি আমার ইউটিউব দেখেন, আমার ইউটিউব চ্যানেলে এই টপিকসে ভিডিও আপলোড করা আছে। তারপরেও আপনারা পেঁচান, ভাই একটু সংক্ষেপে বলেন, ভাই আপনি অল্পের পরে বলেন, ভাই অল্পের পরে সংক্ষেপে বলে বোঝানো যায় না। সো আপনারা চেষ্টা করবেন একটু সময় নেন, প্রয়োজনে সময় নিয়ে এই ভিডিওগুলো আপনারা আমার চ্যানেল থেকে দেখবেন। আচ্ছা, উনি কি বলছে, নামটা আমার মনে নেই, এন্ট্রি করতে মনে নেই। উনি লং শুট করে, লং শুট করে, লং শুট, হ্যাঁ, কানের কাছে অথবা কানের পিছনে। আবার ভেরিয়েন্ট পুল করে, মানে শর্টও করে, মিডিলও করে, লংও করে, ওভারড্রও করে। আচ্ছা, লং শুট করে, ঠিক আছে, এই বিষয়টা আমি একটু আগে বলতেছিলাম লং শুটের জন্য ওর যে রাবার প্রসেস। আবার ভেরিয়েন্ট পুল করে। আচ্ছা, এখানে আমি একটু সমাধানটা দিই ভাই।
ভেরিয়েন্ট পুল করলে আসলে অ্যাঙ্কার পয়েন্টটা জায়গায় স্থির থাকে না। এটা যদি আপনি বারবার অ্যাঙ্কার পয়েন্টটা পরিবর্তন করেন তো আপনার টার্গেটে সঠিক হিট হবে না, কারণ অ্যাঙ্কার পয়েন্ট যদি ঠিক না থাকে আপনার টার্গেটে অবশ্যই মিস হবে এবং আপনাকে নতুন করে আবার অ্যাঙ্কার পয়েন্ট খুঁজতে হবে। আপনি শর্ট পুল করতেছেন আজকে, কালকে আপনি একটা অ্যাঙ্কার পয়েন্ট খুঁজে পাইলেন, কালকে আবার যখন আপনি মিডল পুলে করবেন তখন আবার আপনাকে অ্যাঙ্কার পয়েন্ট খুঁজতে হবে। পরশুদিন আপনি যখন লং শুট করবেন তখন আপনাকে অ্যাঙ্কার পয়েন্ট খুঁজে নিতে হবে। তো এর ভিতরে মাঝখানে একটা হযবরল হবে, সময়টা নষ্ট হবে। এরপরে যখন ওভারড্র করবেন আবার একটা অ্যাঙ্কার পয়েন্ট খুঁজতে হবে। এখন পুনরায় আপনি পঞ্চম দিনে যখন আবার শর্ট পুল করবেন আবার আপনার অ্যাঙ্কার পয়েন্ট এখান থেকে এলোমেলো হয়ে যাবে, হারায় যাবে। তো বারবার আসলে ভাই অ্যাঙ্কার পয়েন্ট পরিবর্তন করা না করাই উত্তম। এটা আসলে বেশ বড় একটা প্রবলেম। আচ্ছা, এদিকে আবার উনি যে মোটা রাবার ইউজ করে, একশো এম এম একশো এম এম একশো মিলি রাবার ইউজ করে, মানে পুরো একদম জগা খিচুড়ি করে নিয়েছে উনি। ভেরিয়েন্ট পুল করে, এটা তো বললাম, আবার একশো মিলি রাবার ব্যবহার করে। এখন ভাই একশো মিলি রাবার, এখন উনি কিভাবে ভাই একটা রাবারকে বা এক সেট রাবারকে উনি কিভাবে ভেরিয়েন্ট পুল করে, আমি এই জিনিসটা আসলে আমার বিশ্বাসই হইল না। কারণ যে রাবারটা শর্ট, এই রাবারটাকে তো টেনে তো আর ওভারড্র করা যাবে না, যাবে বলেন? তো এই অদ্ভুত ভাই প্রশ্নগুলো, এগুলো আপনারা যখন করেন, মানে হাজারো লোকে ফোন দেন, প্রতিদিন বিশ পঞ্চাশটা ফোন আসে যারা যাদের প্রবলেম সলিউশনের জন্য ফোন দেন। তো আসলে আমি মাঝে মাঝে খুব ক্লান্ত হয়ে যাই যে এত প্রশ্নের উত্তর আমি কিভাবে দেব। আচ্ছা, এদিকে আবার সে ছয় মিলি বল ব্যবহার করে, কতটা ভেজাল দেখেন। তো ছয় মিলি বলের কিন্তু রেঞ্জ আপনার বিশ মিটারের পরে ওটার কিন্তু আসলে ব্যালেন্স ঠিক থাকে না। এরপরে আবার যদি হয় একশো এম এম রাবার, তো ধাক্কা কেমলে সামলায় বা সামলাবে, এটাই হলো গিয়ে সমস্যা। এখন ভাই উনি ভেরিয়েন্ট শুট করে, আবার রেঞ্জও বেশি আশা করে। এখন ভাই শর্ট পুলে আপনারা জানেন যে রেঞ্জ কিন্তু বেশি পাওয়া যায় না, মিডিল পুল লং পুলে কিন্তু রেঞ্জ বেশি পাওয়া যায় না। এখন ওভারড্র, ওভারড্রতে রেঞ্জ বেশি পাওয়া যায় কেন? রাবারটা বেশি টানা হয়, এই জন্য আপনার রেঞ্জ বেশি পাওয়া যায়। এখন ছয় এম এম বল ভাই, ও তো দেখা যাচ্ছে বিশ মিটারের বাইরে ও টোটাল ওর নিজস্ব যে গতিপথ, যে ব্যালেন্স, সে ব্যালেন্সও হারায় ফেলায়। এখন এইখানে রেঞ্জ আপনি বেশি কেমনে পাবেন বলেন? আচ্ছা, আজকে সকালে, আপনারা কখন ভিডিওটা দেখতেছেন জানি না, কিন্তু আমি যখন ভিডিওটা করতেছি, এটা আজকে সকাল সকালবেলা ভিডিওটা করতেছি, একজনে আমাকে একটা মেসেজ দিছে মেসেঞ্জারে, ভাই রাবার অ্যামো দেখান। আচ্ছা, আমাকে একটু বুঝান, ছবিতে দেখে কি বোঝা যায়? ওনাকে ছবি পাঠাতে বলছে, অ্যামোটা ছোট্ট একটা বিষয়, এই যে আপনার অ্যামো, ছোট্ট একটা অ্যামো, এটা আমি যদি জুম করে দিই বিশাল বড় একটা ফুটবল হয়ে যাবে। তাহলে আপনি কিভাবে বুঝবেন এটার সাইজ? আমাকে একটু বুঝান তো ভাই, একটু কমেন্ট করে যান যদি সেই ভাই ভিডিওটা দেখে থাকেন, বা আপনারা যারা দেখতেছেন তারাও কমেন্ট করে থাকবেন। এই যে অ্যামো, অ্যামোটা দেখান ভাই। যদি সাইজ সম্পর্কে আপনার আপনার ধারণা থাকে তাহলে আমি যখন আপনাকে সাইজ বলবো আপনি সাইজ বললেই বুঝবেন। সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এটা হলো রিক্সার, হ্যাঁ। আচ্ছা, এটা হলো eight M M, eight M M ammo. যখন আমি সাইজ বলবো তখন আপনি বুঝবেন। আচ্ছা, থিকনেসের বিষয়টা ভাই রাবার দেখান, দেখে আপনি কি বুঝবেন বলেন? আপনি কি এটার ওজন বুঝবেন? এটার থিকনেস আপনি কি ধরে বুঝবেন? আপনি কি মাপতে পারতেছেন? আচ্ছা ধরেন কেউ আপনাকে, আপনি একজনের কাছে ছবি দেখতে চাইলেন, সেটা আপনি দেখে অর্ডার করলেন, পাইলেন আর একটা, দিলে আপনাকে আর একটা, আপনি কি বুঝবেন ভাই? মানে এইসব উদ্ভুত প্রশ্ন ভাই মাঝে মাঝে আসলে মাথা খারাপ হয়ে যায়, আমি বুঝি না যে এই প্রশ্নের যুক্তিকতা কোথায়। পিয়াস ভাই, গাজীপুর, অবশ্যই আপনি ভিডিওটা আমার দেখতেছেন, কারণ আপনি, আমি জানি আপনি আমার প্রতিটা ভিডিও দেখেন। অনেকেই আছে যেমন ইউটিউবে কোনো ভিডিও আপলোড হইলে আপনারা কোনো ভিডিও মিস করেন না, আমি জানি এরকম অনেকেই আছেন। তার ভিতরে একজন গাজীপুরের পিয়াস ভাই, উনি আমার কাছ থেকে সেই ধরে এক মিটার রাবার নিছে, slingshot এর রাবার। কত এমএম? এটা হলো পঁয়ষট্টি এমএম মেবি, যতদূর মনে পড়ে। এখন উনি রাবার নিছে, রাবার নিয়ে, বন্ধুগণ আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত যে আমার একটা কল চলে আসছিল। তো যে প্রসঙ্গে ছিলাম যে গাজীপুরের পিয়াস ভাই, উনি পঁয়ষট্টি এম এম রাবারটা আমার কাছে নিচ্ছে। নেওয়ার পরে উনি প্রথমেই ওনার যে কমপ্লেন, সে কমপ্লেনটা হলো যে ভাই রাবারটা তো আমি কাটছি, কিন্তু রাবারটা না ভাই লাস্টিং করতেছে না। এখন আমার মনের ভিতরে প্রশ্ন যে আমি নিজে রাবার কাটতেছি, কেটে আর একজনকে দিচ্ছি, তার লাস্টিং করতেছে, এনার লাস্টিং করতেছে না, কারণটা কি? তখন আমি তাকে বিভিন্ন প্রশ্ন করতে থাকলাম যে বিষয়গুলো একটু গভীরে যেয়ে আমি খোঁজার চেষ্টা করলাম যে কি প্রবলেম। তো একটা টাইম প্রশ্নটা এরকম আমি করলাম যে ভাই আপনি রাবারটা কাটেন কি দিয়ে? ওমা, সে আমাকে প্রশ্ন দিচ্ছে ভাই অ্যান্টি কাটার ব্লেড দিয়ে।
বললাম যে ভাই আপনি কাটেন অ্যান্টিকাটার ব্লেড দিয়ে, দোষটা দিয়ে দিলেন রাবারের, যে রাবার ভালো না, রাবারটা লাস্টিং করে না, বিষয়টা কেমন না? বললো কেন ভাই অ্যান্টিকাটার দিয়ে কাটলে সমস্যা কি? আমি বললাম যে ভাই শুনেন, অ্যান্টিকাটার দিয়ে কাটলে যদি আপনি কাটার মতো করে কাটতে পারেন তাহলে সমস্যা নেই, কিন্তু যদি কাটার মতো না কাটতে পারেন তাহলে তো ভাই সমস্যা। তো বললাম কেমন সমস্যা? উনি বললো কেমন সমস্যা? আমি বললাম যে ভাই শুনেন, কোদাল দিয়ে কি শেপ করা যায়? হ্যাঁ, কোদাল যদি প্রসেস করেন সুন্দর করে ধার দেন ব্লেডের মতো, তাহলে তো কোদাল দিয়ে শেপ করা যাবে। ভাই আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দেন, সালার যে চট বস্তা, হ্যাঁ পাট দিয়ে তৈরি যে চট বস্তা, বস্তা দিয়ে কি পাঞ্জাবি বা শার্ট বা গেঞ্জি বানায় গায়ে দেওয়া যায়? তো বললো যে না, গায়ে দেওয়া যায় না। আমি বললাম না ভাই যায়, গায়ে দেওয়া যায়, কিন্তু সেটা আসলে শরীরের জন্য কমফোর্টেবল হবে না, সুইটেবল হবে না, মানানসই হবে না, দেখতেও ভালো লাগবে না, রোগ বালাই ছড়াবে, চুলকানি হবে, হ্যাঁ বিরক্ত লাগবে, কিন্তু সেটা পারফেক্ট হবে না। এখন ভাই আপনি যে অ্যান্টিকাটার ব্লেড দিয়ে রাবারটা কাটতেছেন, এটা ভাই পারফেক্ট হবে না, কারণ এইটার যদি পারফেক্টই হইতো তাহলে এটা যারা জন্মদাতা, যারা এটা মেক করে তৈরি করে, যাদের কোম্পানি আছে, তারাই এইটা ব্যবহার করতো। তখন সে বলতেছে হ্যাঁ ভাই এটা অবশ্য ঠিক, অ্যান্টিকাটার দিয়ে ব্লেড কাটলে কাটার ফিনিশিংটা ভালো হয় না। আমার দেখবেন যে ব্লেড দিয়ে কাটার ভিডিও ইউটিউবে আপলোড করা আছে, রোটারি কাটার দিয়ে, ওটার ফিনিশিং ভালো হয়। এবং সাইড দিয়ে যে আঁশ, এটা যদি রাবারের ভিতরে, এই যে যে রাবারটা, এই রাবারটা যদি বাইনোকুলার মেশিন দিয়ে দেখা হয় তাহলে দেখা যাবে যে মাকড়সার জালের মতো চিকুন চিকুন আঁশ আছে। হ্যাঁ, ওটা হলো ইলাস্টিক, এটার কাজ হলো বলে, হ্যাঁ আপনার রাবারের কাজ কি, অ্যামোটাকে টেনে বলে আপনার অ্যামোটাকে সামনের দিকে রিলিজ করা। এখন দোষটা কোথায় হলো, ভুলটা কোথায় হলো? ইন্ডিকেটর দিয়ে ব্লেড কাটছে, যার কারণে রাবারটা ড্যামেজ হয়েছে। এখন ভাই প্রবলেমগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। এই যে ভিডিওটা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেন বা রিয়েল ইনফরমেশন প্রদান করে, বিশেষ করে যারা এটার জন্মদাতা, এটার বাইরের কান্ট্রিতে যারা এটা মেক করে, তাদের ভিডিওগুলো দেখতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনি ক্লিয়ার হবেন, যে কোনো প্রবলেম আপনার সমাধান ইনশাল্লাহ হবে। এক ভাই প্রশ্ন করছে যে হর্স গুলতিটা কি ভালো? আমার কথা হলো যে ভাই Slingshot বিষয়টা কি? এটা হলো শুট করতে সহায়ক। এটার কাজ, আপনি যে শুট করতেছেন, টার্গেটে হিট করতেছেন, টার্গেটে হিট করতে সহায়ক ভূমিকা পালন করে। slingshot গুরুত্ব টোয়েন্টি পার্সেন্ট। কথা কি বলছি বুঝতে পারছেন? রাবারের গুরুত্ব থার্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট গুরুত্ব বা ভূমিকা, slingshot ভূমিকা টোয়েন্টি পার্সেন্ট, রাবারের ভূমিকা থার্টি পার্সেন্ট, আর এই হলো ফিফটি পার্সেন্ট। আর বাকি যে ফিফটি পার্সেন্ট ভূমিকা, এই ভূমিকাটা সম্পূর্ণ আপনার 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 যোগ্যতার, আপনার টেকনিকের। এখানে ভাই slingshot ওইটাই ব্যবহার করতে হবে, কে ব্যবহার করতেছে তার কাছে ওইটা ভালো লাগতেছে, এই জন্য যে আপনাকে ওইটাই ব্যবহার করতে হবে। এখন ভাই সে তো পাগল, তাহলে আপনারও পাগল হইতে হবে। হ্যাঁ, এখন ওই যে আমার এখানে পাগল হওয়া গাছটা আছে কিনা, ওই বন বাগানে পাওয়া যায় পাগল হওয়া যে ফল, ওই ফল খাইতে হবে। সেও পাগল, আপনারও পাগল হইতে হবে। তার তার আব্বার নাম আব্দুস সামাদ, আপনাকেও আব্দুস সামাদের ছেলে হইতে হবে। হুবহু কপি করতে হবে না, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। সে ওইটা বলছে ভালো, আপনাকেও ব্যবহার করতে হবে ভালো। ভাই আমি একটা কথা বলি, সে এই প্রোডাক্টটা ব্যবহার করছে একটা, দুইটা, তিনটা, চারটা, হয়তো বা পাঁচটা, এমন এমন slingshot ইউজার পাইছি যে তার কালেকশনে বিশটার উপরে প্রোডাক্ট আছে। এরকম slingshot তার কাছে বিশটা আছে, বিভিন্ন ভ্যারাইটিস আইটেমের। এখন তার অভিজ্ঞতা কিন্তু বিশটার পরে ভাই, কিন্তু যে একজন সেলার যে এটা মেক করে তার অভিজ্ঞতা আরো বেশি, সে হাজার হাজার লাখ লাখ কপি প্রোডাক্ট, এটা না হোক ভেরিয়েন্ট প্রোডাক্ট, অন্যান্য ডিজাইন অন্যান্য মডেলের সে কিন্তু এটা তৈরি করতেছে, তৈরি করে সে আমাদের কাছে পাঠাচ্ছে। এখন তাকে ফলো করবেন নাকি ওই একজনে একটা হর্স slingshot নিয়ে পড়ে আছে তার বিষয়গুলো আপনারা ফলো করবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, আপনার ইচ্ছা। যদি সেটা যৌক্তিক হয় আপনি ফলো করবেন, এবং আপনি যদি মনে করেন যে এখানে slingshot হর্স হলেই আপনি এটা শোকেজে থুয়ে দেবেন আর মনে মনে চিন্তা করবেন ওই যে টার্গেট slingshot তুমি শুট হয়ে যাও, ও এখান থেকে একা একা শুট হয়ে যাবে, বিষয়টা যদি এরকম মনে হয় আপনার যে না slingshot হর্স পাওয়ার slingshotটার গুণাগুণ এরকম যে আমি একটা জায়গায় slingshot রেখে দিছি, আমি আর একটা জায়গায় বসে আছি আর টার্গেট অমুক জায়গায় আছে, আমি slingshotকে বলবো, slingshot তো অনেক ফ্যাসিলিটিস, ওটা অনেক গুণাগুণ, হ্যাঁ অনেক ভালো, তো আমি মনে মনে বলবো slingshot তুমি ওইটাকে শুট করে দাও, slingshot একা একা রাবার টেনে এটাকে শুট করে দেবে। যদি আপনার এরকম মনে হয় তাহলে আপনি হর্স slingshot নেবেন, কোনো সমস্যা নেই। যেটা বলতেছিলাম slingshot ভূমিকা টোয়েন্টি পার্সেন্ট, বিশ পার্সেন্ট, রাবারের ভূমিকা তিরিশ পার্সেন্ট, বাকি যে পঞ্চাশ পার্সেন্ট, বিশ ত্রিশ পঞ্চাশ, বাকি যে পঞ্চাশ পার্সেন্ট ভূমিকা, এই ভূমিকাটা আপনার টেকনিক, আপনার যোগ্যতা, আপনার কৌশল, এই বিষয়গুলো তো নিতে পারেন, সমস্যা নেই। নেওয়ার পরে অনেকেই বিক্রি করে দিচ্ছে, অনেক গ্রুপে পোস্ট করতেছে, তো চাইলে আপনিও নিতে পারেন। তো বন্ধুরা, প্রশ্নোত্তর পর্বর আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। কেমন লাগলো ভিডিওটা ইনশাল্লাহ আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকসে। সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আজকের slingshot tips and trick video থেকে বিদায় নিচ্ছি। বিদায় বলতে বিদায় নিচ্ছি না, আবারও আসতেছি অন্য কোনো টপিকস নিয়ে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।